আপনাদের গাছের অবস্থা যদি এরকম হয়, মাঝে মাঝে দেখবেন যে ফল ভিতরে পচে পড়ে আছে, এই ফলগুলা কিন্তু আপনারা রাখবেন না। এই যে দেখেন সমস্যাটা কোথায়, এই ফলগুলা রাখলে এই যে দেখেন অন্যান্য পেঁপের গায়ে স্পট পড়ে যায় এবং পেঁপেগুলা নষ্ট হয়ে যায়। এই যে এই ফলগুলা, এই যে এগুলা কি করবেন, ছিঁড়ে ফেলে দেবেন। এই ফলগুলা কিন্তু পরবর্তীতে এই যে নষ্ট করে ফেলবে অন্যান্য সকল ফল। হুম, এই যে দেখেন আর একটা সমস্যা, এই একটা পেঁপে, এই একটা পেঁপে দেখেন, এই এই পেঁপের গাছগুলার এই যে এগুলা কিন্তু নষ্ট করে ফেলতিছে। সো এই জিনিসটা আপনারা একটু কেয়ারলি, পেঁপের ভিতরে যখন পেঁপে অতিরিক্ত গিজগিজ করে তখন সেই পেঁপেটা কিন্তু অন্যান্য পেঁপের গাটা নষ্ট করে ফেলে, তাহলে কিন্তু পুরো ফলনটা নষ্ট হয়ে যায়। আর যখন পচনের মাত্রা বেড়ে যায়, ছত্রাক এবং পোকার আক্রমণ কিন্তু বেড়ে যায়। পোকাগুলা এই পচনটাকে সারা গাছ এবং ফুল ফলে ছড়িয়ে পড়ে। সেটা যাতে না হয় এই জন্য আপনারা প্রতিনিয়মিত ছত্রাকনাশক কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব পুরো ফুল ফল পাতা এবং ফলের ভিতর দিয়ে গাছ পর্যন্ত, এই যে দেখেন ভিতরে যত গাছ সব জায়গায় সুন্দর মতো স্প্রে করে দিবেন, তাহলে আর ফলের পচন লাগবে না এবং আপনার গাছের এই যে হলুদ ভাব এটা কেটে যাবে, গাছ আবার সুস্থ হয়ে যাবে। এই যে এইরকম আবার ফুল ফল আসা শুরু হয়ে যাবে, এরকম সুস্থ হয়ে যাবে। দেখেন এই গাছটার কিন্তু এরকম হয়েছিল, এই যে এই জায়গা দেখেন ফুল ফল যে পড়ে গেছে, পচে গেছে, তখন কিন্তু আমরা যখন আবার নতুন করে স্প্রে করব তখন গাছের অবস্থা আবার সজীব হয়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর গাছের অতিরিক্ত যে পাতাগুলা, এই যে এইগুলা, যেটা এগুলা ছিঁড়ে ফেলে দিবেন, এগুলা কোনো কাজের না। আর অন্য অন্য ক্ষতিকার পোকামাকড় টাইনিয়ে আনে, ছত্রাকের আক্রমণ বাড়ায়। এই যে দেখেন স্পট রিং, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণের কারণে হয়। এগুলা দেখলে আপনারা অবশ্যই স্প্রে করা শুরু করে দিবেন। এখন মূলত কথা হচ্ছে কি স্প্রে করবেন। ছত্রাকনাশক প্রতি স্প্রেতে রাখবেন, প্লাস পোকার আক্রমণের কারণে গাছে যত পোকার আক্রমণ না হয় সেই জন্য আপনারা স্প্রে করবেন ড্রিল অথবা টেম্পেস্ট, ড্রিল টেম্পেস্ট জাতীয় কীটনাশকগুলা, যেগুলা হচ্ছে আপনার থিপস। এই থিপস পোকার আক্রমণ, এই যে দেখেন থিপস পোকার আক্রমণের কারণে কিন্তু কচি পাতা কুকড়ায়া যায়। আপনাদের গাছে যখন থিপস পোকার আক্রমণ হবে তখন বুঝবেন কিভাবে, কচি পাতাটা যখন কুকড়ায়া যাবে তখন বুঝবেন যে আপনার গাছের থিপস পোকার আক্রমণ হয়েছে। যেমন আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন কচি পাতাটা কুকড়ায় গেছে, এই গাছের ভবিষ্যৎ নাই, এই গাছটা শেষ। এই গাছটাকে শেষ করে দেওয়ার মূলত একমাত্র কারণ হচ্ছে থিপস পোকা, অর্থাৎ মোজাইক ভাইরাসের আক্রমণ। এই দেখেন, মোজাইক ভাইরাসের আক্রমণ কিন্তু এরকম চিত্র দেখা যায়। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কৃষি বিষয়ক এক ভিডিওতে সকল পরামর্শ দেওয়া সম্ভব না, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব পেঁপে চাষ এবং পেঁপের চারা বীজ থেকে শুরু করে আপনার প্রজেক্টটা যত লাভবান হয় এটাই আমাদের কামনা। তো এই বিষয়ে যত পরামর্শ যদি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন তাহলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।